শীতকালীন সময় অনেক কৃষক নানা ধরনের শীতকালীন সবজি চাষ করে থাকেন। তবে সাধারণ সবজি চাষ করে আর্থিক মুনাফার মুখ বেশি দেখা সম্ভব নয়। তাই একটু নতুন ধরনের উপকারী সবজি চাষ করলে এই মুনাফা বেশি পাওয়া সম্ভব। বাজারে রঙিন ফুলকপি আলাদা একটা জায়গা করে নিয়েছে। বর্তমান সময়ে হলুদ ও বেগুনি ফুলকপি চাষ হচ্ছে, যা দেখতে যেমনই আকর্ষণীয়, খেতে তেমনই পুষ্টিকর। হলুদ ও বেগুনি রঙের এই রঙিন ফুলকপি স্বাস্থ্যগুণে ভরপুর এবং রোগ প্রতিরোধ ক্ষমতাও বেশি। এই ধরনের রঙিন ফুলকপিতে রয়েছে প্রচুর পরিমাণে ভিটামিন সি ও অ্যান্টিঅক্সিডেন্ট, যা ক্যান্সার প্রতিরোধে সাহায্য করে। পাশাপাশি রয়েছে অ্যান্থোসায়ানিন, যা রক্তনালীকে সুস্থ রাখে এবং
কোলাজেন উৎপন্ন করে।
এছাড়াও রঙিন ফুলকপিতে রয়েছে ক্যারোটিন, যা ত্বক আর চোখ ভালো রাখে। ভিটামিন সি ছাড়াও এই ফুলকপিতে রয়েছে ভিটামিন কে, যা রক্ত প্রবাহ স্বাভাবিক রাখে। আজ আমরা এই রঙিন ফুলকপি চাষ পদ্ধতি সম্পর্কে আলোচনা করব। সাধারণ ফুলকপির মতোই রঙিন ফুলকপির শীতল ও আর্দ্র আবহাওয়ায় ভালো ফলন দেয়। দশ থেকে একুশ ডিগ্রি সেন্টিগ্রেড তাপমাত্রার প্রয়োজন হয়। এই রঙিন ফুলকপি চাষের জন্য উচ্চ জৈব পদার্থযুক্ত সুনিষ্কাশিত দোআঁশ ও এঁটেল দোআঁশ মাটির প্রয়োজন। মাটির পিএইচ পাঁচ দশমিক পাঁচ থেকে ছয় দশমিক পাঁচের মধ্যে থাকা উচিত। জমিতে চার থেকে পাঁচবার আড়াআড়ি ও লম্বালম্বি কর্ষণ ও মই দিয়ে ভালোভাবে মাটি তৈরি করে নিতে হবে। রঙিন ফুলকপির বীজ নার্সারিতে বপন করে চারা তৈরি করা হয়। এক একর জমির জন্য দুশো থেকে তিনশো গ্রাম বীজের প্রয়োজন। বীজ বপন করার আগে কার্বেন্ডাজিম এক থেকে দুই গ্রাম প্রতি কেজি বীজের সাথে ভালো করে মিশিয়ে নিয়ে বীজ শোধন করা যেতে পারে। রঙিন ফুলকপির চাষের জন্য সেপ্টেম্বর থেকে অক্টোবর মাসকে সবচেয়ে ভালো বলে মনে করা হয়। নার্সারিতে বীজ রোপণের পর চারার বয়স চার থেকে পাঁচ সপ্তাহ হয়ে গেলে চারাগুলি মূল জমিতে রোপণ করতে হবে। চারা সারি থেকে সারি পঞ্চাশ সেন্টিমিটার এবং চারা থেকে চারা চল্লিশ সেন্টিমিটার দূরত্ব বজায় রেখে রোপণ করতে হবে। সাধারণত প্রতি একরে পাঁচ থেকে ছয় টন গোবর রোপণের পনেরো থেকে কুড়ি দিন আগে মাটিতে প্রয়োগ করতে হবে। প্রতি একরে ষাট কেজি নাইট্রোজেন, ষাট থেকে চল্লিশ কেজি ফসফেট এবং চল্লিশ কেজি পটাশ হারে রাসায়নিক সার প্রয়োগ করতে হবে। ফসফরাস ও পটাশের সম্পূর্ণ মাত্রা জমি তৈরির সময় প্রয়োগ করা হয়। অর্ধেক নাইট্রোজেন চারা রোপণের সাত দিন পরে প্রয়োগ করা হয় এবং অবশিষ্ট অর্ধেক নাইট্রোজেন চারা রোপণের তিরিশ থেকে পঁয়ত্রিশ দিন পরে চাপান সার হিসাবে প্রয়োগ করা হয়।
অনুখাদ্য ঘাটতিযুক্ত মাটিতে প্রতি একর চার কেজি বোরক্স বা অ্যামোনিয়াম মলিবডেট একশো গ্রাম প্রতি একর প্রয়োগ করতে হবে। সার দেওয়ার পরপরই জলসেচ দিতে হবে। এছাড়া জমি শুকিয়ে গেলে জলসেচ দিতে হবে। জমিতে জল বেশি সময় ধরে যেন না জমে থাকে সেটাও খেয়াল করতে হবে। সার দেওয়ার আগে নিড়ানি দিয়ে আগাছা পরিষ্কার করতে হবে। চারা রোপণের একশো থেকে একশো দশ দিন পরে ফসল কাটার জন্য প্রস্তুত হয়ে যায়। বাজারে রঙিন ফুলকপির ভালো দাম পাওয়ায় চাষিরা লাভ করতে পারেন।
আমার নাম কানাইলাল মণ্ডল, গ্রাম অচিন্ত্যনগর, থানা পাথরপ্রতিমা, জেলা দক্ষিণ চব্বিশ পরগনা। আমি শীতকালীন হলুদ ফুলকপি এবং লাল ফুলকপি, যেটা গোলাপি আর কি, গোলাপি চাষ করি এবং ব্রকলি এর সঙ্গেও চাষ করে থাকি। এটা চাষের এই মানে এই হলুদ ফুলকপি, লাল ফুলকপি এটা আমরা কার্তিক মাসের দিকে বীজটা বপন করি, তোলা থেকে ট্রান্সফার করি। এটা এক মাস হলে, এক মাসের পর সেটাকে আমরা এই তোমার বীজটা বপন করে দিই আর কি মেন এতে জমি। আর এটা সময় লাগে তিন মাসের মতন। তিন মাসের পর আমরা এটা বাজারে হারভেস্ট করে দিই, এটা মার্কেটিং করি। এটা মার্কেটিং প্রায় তিরিশ টাকা পিস প্রতি পাওয়া যায়। আমরা এটাকে মার্কেটিং করে থাকি আর কি।